তা আমরা এসেছি হচ্ছে picnic. আজ হচ্ছে বুধবার আর হচ্ছে 3 January আজকে। আজকে এসেছি হচ্ছে picnic এ। আমরা বাড়ির থেকে খুব বেশি দূর নয়, কাছেই এসেছি। আর সকাল থেকে মানে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে আসলাম, কাটা বাটা করে সমস্ত কিছু রেডি করে নিয়ে আসলাম। তাই আর vlog শুরু করার টাইম পাইনি সকালে। এসে এখন স্টার্ট করলাম vlogটা। আর আমাদের সাথে কে কে এসেছে সবাইকে এক এক করে দেখাচ্ছি। ওই দেখ তোর মামাকে দেখ, আর একজন জামা খোলাতেই ব্যস্ত। এই যে একজন, আর প্রিয়াঙ্কা, দুরিয়া, আর সব থেকে বড় কথা আর একজনকে দেখো, যে কিনা মা বাবা ছাড়া।
গুড়িয়া হাই করে দাও।
মা বাবা ছাড়া মেয়ে।
হ্যাঁ, মা বাবা ছাড়া প্রথমবার মামা বাড়ি ঘুরতে এসছে, এক্সাম শেষ হয়েছে জন্য। তা গতকাল এসছে মিতিল। আজকে হচ্ছে আমরা picnic এ, মানে আমাদের তো একটু একটু প্ল্যান ছিল, আর ও আসলো বলে প্ল্যানটা আরও ঠিকঠাক হলো, যে হ্যাঁ picnic আমরা যাবোই, আসবোই আর কি। পরে এই যে আসলাম সকাল সকাল, সব উঠে রেডি ফেডি করে আসলাম। খুব বেশি কটা বাজে রে বাবা, 1:30 বাজে, যদিও সব রেডি করাই আছে। চলো এসছি, এখানে তো মাঠ মাঠ মনে হচ্ছে, নদীর ওই পাশটাতে গিয়ে আমরা picnic করব। আমাদের এখানে কাছে পিঠে খুব সুন্দর ঘোরার জায়গা নেই, একটু দূরে যেতে হবে। আর দূরে যাওয়ার মতন এখন কারোরই সেই সময় সুযোগটা নেই, তাই এবার কাছেই picnic হবে। তা আমরা এই ছজন বাচ্চা কাচ্চা নিয়ে, আরও এক দাদার আসার কথা আছে, ওদিক থেকে পরে জয়েন করবে আর কি। চলো তাহলে পুরো vlogটা দেখতে থাকো। চলো ঠিক কোথায় picnic করবো। আর এখন তার হচ্ছে মানে গ্যাস ফ্যাস সব ঠিকঠাক হচ্ছে।
আমি এখন হাফ
হাড়ির গুলো সসপ্যানে রেখে হাড়ির উপরে রাখবো ভিতরে।
ওই শোন, রান্না বাড়ি হয়ে গেলে এমনি তো ওখানে গিয়া বসে থাকা যাবে।
হ্যাঁ ওটাই
মনে হইলো আর আমি শোন, picnic তো আজকে প্রথম না, না গাড়ির পাশে ছাড়া না picnic এর একটা মজা আসে না।
করতে দাও, স্টার্ট করে দাও না, এই সবাইকেই দেখ, এদিকে সবাইকে।
আর ওখানে একা একা বোরিং, আর একটা গন্ধ লাগতেছিল আমার।
একটা না গার্ডার আছে দেখ, চল কাঁচাই খাই না,
পেঁয়াজ টিয়াজ কাটা লাগলে একটু দাও, আমি কাটবো।
চিকেনটা মনে হচ্ছে কি রান্না হয়ে গেছে না?
পেঁয়াজ কাটতে সময় লাগবে না, পরে 2 কেজি।
কতটুকু চিকেন এখানে?
ও এগুলা দিয়ে পকোড়া হয় না?
ওই যে ছোট, আমি ছোট ছোট
পকোড়ার জন্য গুঁড়ি গুঁড়ি লাগে না?
এই যে কাটানো আছে, উপরে উপরে রাখা,
কাটাই আনছি,
ও অনেকে আরো ছোট করে না, গুঁড়ি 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 গুঁড়ি।
তো তাড়াহুড়ার জন্য না এইটুকু গার্ডার একটা না, ওই যে মশলা দেখ প্যাকেটটা কাটা, ওইটাতে আমি গার্ডার প্যাঁচা আনছি, ওই গার্ডারটা লাগা।
ওই তো মুড়ি।
তাহলে ছোট ছোট পিস গুলো বাইসা নিয়ে নাও।
তেলটা হিট হোক, বন্ধ কর, ওই হিট হোক।
তোমাদের না ব্যাডমিন্টনটা নিয়ে আসতে পারতাম, খেলতাম।
হ্যাঁ
হ্যাঁ, ভালো হইতো।
আমি ব্যাডমিন্টন খেলতে পারি না, আমি খেলতে পারি না ব্যাডমিন্টন, আমি খেলতে পারি না,
শিখে যেতি আজকেই।
ব্যথা লাগে না।
খেলতে পারো না মা, তাহলে কেমন করে হলো?
আরো দুই চারজন হলে আরো ভালো হয়। তবে আমি একটা কথা কবো, রান্না করে নিয়ে আসলে কি এখন আসতাম, আইসে কি বাইকে রেখেতাম
না
ঘোরার তো আর জায়গা নাই যে ঘুরবো, ঘুরে পরে খাবো।
কেন নদীর চর ঘুরবা?
তা আমরা এখন হচ্ছে চিকেন পকোড়া বানাচ্ছি।
ও এটা পিস পিসের ওই রকম না, এটা লাড্ডু লাড্ডু।
হ্যাঁ, এই পকোড়াটা না আলাদা টেস্ট লাগে, ওই চিকেন পকোড়াটা আলাদা, এটা আলাদা, তাই জন্য আমি বললাম এই পকোড়াটা এবার খাওয়াই।
কাজ করি চলো তুমি আমি এগুলোর দোকানেই দিই, ভালো চলবে সিরিয়াস।
এই যে পকোড়া ভাজা হয়েছে, পকোড়া খাচ্ছে। পকোড়াটা একদম রেডি করে নিয়ে এসেছিলাম, জাস্ট এখন ভাজা হচ্ছে।
গরম গরম।
এখনো গরম বলতে পারে
হ্যাঁ, এতক্ষণ লাগে নাকি?
না? কিচ্ছু খাবো না, তুমি আইসো এদিকে, এদিকে আর তা হবে।
14 ফেব্রুয়ারি সরস্বতী পূজা,
এরা
হ্যাঁ, থালাটা শুদ্ধ ঢেলে দাও।
ভ্যালেন্টাইন্স ডে এবার ঘুরতে বেড়াবো,
এবার কি 14 ফেব্রুয়ারি? আচ্ছা, এটা তো বুঝি না।
এবার ঘুরতে বেড়াবো।
এবার তো সেই লেটেস্ট কালারে আর শালা যে একই দিনে কেমন করে হয়?
Valentine's Day plus Saraswati Puja দুটো একসাথে।
কেন? তা এখন আমাদের মাংস রান্না করা হচ্ছে, আর আমার রাঁধুনি রান্না করছে। আমি সব রেডি করে নিয়ে এসেছি, ম্যারিনেট করে, কাটা বাটা সব রেডি ছিল, জাস্ট বসিয়ে দেওয়া হলো। মানুষের গানে আমাদের নাচ।
ওইটা আমাদের মেয়ে, আমার মেয়ে চালাচ্ছে।
ও এটা সরি সরি, এটা আমাদের, আমি ভাবতেছিলাম এতক্ষণ অন্য লোকের এই গান।
এই এই
ওই যে আমাদের জল দিয়ে
এই যে নাচ। কি লবণ বারো ভাজাটায়।
লবণ দিয়ে পুরা।
আমি আর প্রিয়াঙ্কা এখন একটু বেরো বেরো করছি। পকোড়া দায়িত্ব আমার ছিল, মানে রেডি করা থেকে ভাজা অবধি আমার, আর বাকি তোমাদের দাদাভাই এখন রান্না করছে। তো আমি সব কিছু দিয়ে আসলাম, এখন জাস্ট কষানোটা হচ্ছে। তা আমি আর প্রিয়াঙ্কা এই যে দুজনে এলাম, আর চল একটু ঘুরে আসি, আমরা তো ঘুরতে এলাম এদিকে। তো এখন কয়েকটা ফটো টটো তুলবো, তুলে তারপরে ওই পারে যাবো। তোরা আমাদের তো ঝরাও নাই।
তোমাদের এত ফোন, আমি কি করব?
আরে তো জল আনার জন্য, জল শেষ।
বারবার ফোন করতেছো। জল এনে জল শেষ।
আমিও চড়বো, চলো না ও,
এই চল আয়, নৌকায় চড়ি আয়।
চল আয় প্রিয়াঙ্কা।
হ্যাঁ, ইসের পারে সমানে চুল ছেঁড়া ঘুরো নদীর পারে, বন্ধ করো চুল।
এগুলো সব রেকর্ডিং হলো কিন্তু।
একটা ক্লিপ মাইরে নে।
এগুলো সব রেকর্ডিং হলো।
হ্যাঁ, নদীর পাড়ে চুলটা ছাড়িস না। একটা ওরকম না বাঁধলেও একটা ক্লিপ মার দে।
হ্যাঁ,
চুলটা একটু আটকানো থাকলেই হবে।
চলো।
এবার দড়িটা খুইলা দেই ঠেলা।
না, তোর
মাথা খারাপ, দড়ি খুইলা ঠেলা দেই তোরা যা।
দাঁড়া,
সব বাঁধা গরুগুলো, হ্যাঁ, ছাড়া পাইলে যা হয় এখন সেটাই হচ্ছে। খুব সুন্দর এই সুন্দর সিনারি একটা,
আমাদেরকে ফালাইস না।
এগুলা উঠতেছে ভিডিওতে। এদিকে তাকা দুজনে, এই চলাবা না, জাস্ট লগিটা ধরো। এদিকে তাকাও, এদিকে তাকাও।
ওটা তো ভর দিস না।
ওইটা সাঁতরাইতে হবে না।
ওই ওই ওই,
লগিটা ধরো ভালো করে। আয় দাঁড়া দাঁড়া দাঁড়া, নড়িস না, মুখ কালো আসবে, বাট সূর্যটা ভালোই লাগবে।
আমি কিন্তু কিছু করি
এবার দুজন দুজনের ছবি তুল।
ফটো ভিডিও করতেছি।
ওইখানে ক্যামেরাটার মধ্যে।
খাও মিথিল, খাও। এমা কি হচ্ছে? ঠান্ডা হয়ে গেছে তো। কে জানি বলতেছিল ভাত ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ,
এই তো
ভাত বলে ঠান্ডা হয়ে যায়।
এই যে মাংস রান্না। যদি কেউ ভাত খাইতে পারে
আমরা এখন খেতে বসি।
তার কোনো সমস্যা নেই, জানিস তো?
হ্যাঁ, ভাত তো আমি খাবো।
তা যদি ভাত খাইতে পারে 1 ঘন্টা পরে, তাহলে
দিনহাটায় ঢুকলাম আর ঢুকে এখন একটু সবাই মিলে চা খেয়ে তারপরে হচ্ছে বাড়ি ঢুকবো।
হ্যাঁ,
দা আমার আর প্রিয়াঙ্কার ভারে।
ভারে মা ভবানী।
দাও।
তো আমরা picnic খেয়ে বাড়ি চলে এসেছি 7টার দিকে, আর এখন বাজে হচ্ছে 9টা। তো এতক্ষণ আমরা হচ্ছে শুয়েছিলাম, রেস্ট নিলাম, আর হচ্ছে মিতিলের একটা অনলাইন ক্লাসও ছিল, সেটাও করলো। তা ভাবলাম vlogটাও তো শেষ করা হয়নি। তো আজকে picnic গেলাম, এবছরের প্রথম বাইরে picnic করা, আর এবছরে এটা প্রথম picnic ছিল। আরও হবে কিনা জানি না, প্রথম শেষ বলতে পারো, জানি না এখন অবধি। তো খুব মজা হয়েছে। আর সব থেকে বেশি হচ্ছে মিতিল এই ফার্স্ট ওর মা বাবাকে ছাড়া এত দূরে আছে। এত দূরে বলতে পারে আবার যখন বিয়ে হয়ে আসি তখন মিতিল হচ্ছে, তখন অবধি মিতিলকে দেখতাম ওর মা ছাড়া ঘুমাতো না, মাকে ওর পাশে লাগতোই রাতের বেলায়। তো এই করতে করতে যখন আমি আসি, তারপর আস্তে আস্তে আমার সাথে ওর শোয়া শুরু। তারপর আস্তে আস্তে যখন আমি গেলে ওদের বাড়িতেও আমার সাথে ঘুমোয়। আর বাড়ি ছেড়ে মা বাবা ছেড়ে এইভাবে ও এই প্রথমবার হঠাৎ করে নিজে থেকেই ও হচ্ছে মানে ওর মনে হয়েছে যে মামা বাড়িতে থাকবে, এক্সাম শেষ হয়েছে, তো এইসবের কারণে ও নিজে থেকে এসেছে। তো আমরা নিজেরাও অবাক, কালকে যখন ম্যাডাম শুনলাম আসবে আমাদের বাড়িতে, আমরা নিজেরাও অবাক হয়ে গেছি যে ও আসছে, দিনহাটার ভাগ্য। তো কেমন মজা হলো বল?
খুব ভালো।
তো মিতিলের এটা ফার্স্ট picnic ছিল ওর লাইফের। ও picnic এ এভাবে ওর যাওয়া হয়নি, তো ও ভীষণ মজা করেছে আর আমরাও ভীষণ মজা করেছি। সব থেকে নৌকাতে উঠে এত মজা হয়েছে না, তোমাদের তো ভিডিও সম্পূর্ণ তো আর করা হয় না, যতটা করেছি দেখালাম তোমাদের, খুব মজা হয়েছে। তো ওখান থেকে ফিরলাম হচ্ছে 7টার মধ্যে, দিনহাটায় ঢুকে একটু সবাই চা টা খেয়ে তারপর হচ্ছে বাড়ি ঢোকা হয়েছে। আর মানে picnic হলে বা একটা মানে আনন্দ হলে তার তো একটা মানে পরিশ্রমও রয়েছে। যেমন এই যে picnic আমরা বাইরে গিয়েই কিন্তু এই যে খাই বা বাড়িতেই খাই, এই খাবার ঘরে রান্না করে খাও সেরকম কিন্তু অতটা পরিশ্রম নেই যতটা আমরা বাইরে গিয়ে বা এইভাবে picnic এর আয়োজন করে করি। অনেকটা খাটনি হয়ে যায়, কিন্তু তবুও ভালো লাগে। এই একটা দিন মনে হয় আনন্দ ফুর্তি বেশ ভালো লাগে। তো সেরকমই আজকে যে আনন্দ করে এসেছি, এক তো সকালবেলা এক মানে দম নেওয়ার সময় ছিল না, এভাবে জিনিসপত্র গুছিয়ে সব রেডি করে ওখানে গেছি, মানে নাকে মুখে লেগে গেছিলো। আর প্ল্যানটা ঠিকঠাক ছিল না, একবার ওখানে গিয়ে রান্না করার প্ল্যান ছিল, একবার বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে যাওয়ার প্ল্যান ছিল। তো এরকম হুট করে সকালবেলাই ঠিক হলো যে না ওখানে গিয়েই রান্না হবে। তো এই করে তারপরে হচ্ছে আর কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব করে গেছি। আর picnic ওখানে মানে এক খাটনি তো হয়েছে, আরও এক খাটনি যেটা কালকে হবে সেটা হচ্ছে দেখাচ্ছি, দাঁড়াও। সেই খাটনিটা হচ্ছে এই যে পুরো এক গামলা ভর্তি জামা কাপড়।
তো সবার মানে আমরা তো এই তিনজন যে গেছি বাড়ির আর কি, তো সবার দেখি শীতের দিন বুঝতেই পারো এতগুলো জামা কাপড় রয়েছে। তো কালকেও ইচ্ছা আছে বাড়িতে picnic করব, তো হোক গিয়ে খাটনি, তাই কি হয়েছে, এই তো বছরে এই স্পেশাল টাইমগুলোতে এইরকম সিজনে শীতকালে picnic বেশ ভালো লাগে। তো শরীর ভালো থাকলে আমার কাজ করতে কোনো বিরক্তি নেই। মানে বাপের বাড়ি গেলে বড্ড বিরক্তি কাজ করতে, এটা বলে দিই। বাপের বাড়ি গেলে আমার একটু কাজ করতে ভালো লাগে না, কিন্তু আমি যদি সুস্থ থাকি আর সেটা বাপের বাড়ি ছাড়া যেখানেই থাকি আমার কাজ করতে কোনো আপত্তি নেই। তো ওরকমই কালকে এগুলো করবো, রাতে আবার picnic খাবো। হ্যাঁ, কালকে হচ্ছে উনুন জ্বালিয়ে আবার picnic হবে বাড়িতে। তো কালকের picnic এ আবারও দেখা হবে, মানে এখন অবধি ইচ্ছা আছে করার, জানি না কাল কী হবে। তো চলো এখনই ব্লগটা শেষ করবো, আর এখনই চেষ্টা করছি আপলোড করার, প্রায় এডিট হয়ে গেছে, এই ক্লিপটা জুড়ে দিলে এডিট কমপ্লিট হয়ে যাবে। তাহলে চলো টাটা, টাটা করে দে।
Tata.
তাহলে কালকে দেখা হচ্ছে। চলো তাহলে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই vlogটা এখানে শেষ করছি। Good night.
Tata, good night.